চট্টগ্রামের মুরাদপুরের বহুতল ভবন থেকে এভাবেই ছাত্রলীগের কর্মীদের ফেলে দিল প্রতিপক্ষরা। প্রতিপক্ষের হামলা থেকে বাঁচতে ভবনে গ্রিল ধরে ঝুলে থাকলেও রক্ষা পায়নি ছাত্রলীগ কর্মীরা। কেউ কেউ গ্রিল ভেঙে ভবন থেকে বের হওয়ার চেষ্টাও করেন।
বাবর ভাই আপনি কোথায়? রনি ভাই কোথায়? আমাকে বাঁচান ভাই, আমি এখানে মরে যাচ্ছি ভাই, আমাকে পাথর মারতেছে, আমি এখানে লটকে আছি, অলরেডি অনেকজন মারা গেছে ভাই।
ভবনের ছাদ থেকে বৃষ্টির মতো ইটপাটকেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এ সময় জীবন বাঁচাতে নিচে লাফ দিতে দেখা যায় অনেককে। এমনকি মাটিতে পড়েও রক্ষা পায়নি তারা। পড়ে থাকা আহত কর্মীদের শিকার হতে হয় নির্মম আক্রমণের।